রোমানা দিলে একটু
এই তো খাইতাম না বুঝলেন।
আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটর।
আমি এমন কাজ করি না ভাই,
চাচা, এটার নাম কি?
Centrifuge,
centrifuge. আবার সেন্টি
centrifuge, centrifuge.
এটা নয় যাবো তো, এটা তো নয় যাবে, এটা বন্ধ কর।
সেন্ট্রিফিউজ, সেন্ট্রিফিউজ।
আর
আর এটা হচ্ছে ইনকিউবেটর, আর এটা হচ্ছে সেন্ট্রিফিউজ, আর এটা হচ্ছে মাইক্রোস্কোপ।
সেন্ট্রিফিউজ
এটা এখন সেটিং দিবে আমাদের সিনিয়র ইঞ্জিনিয়ার, সিনিয়র ব্যক্তি।
আরে দে।
উনি আমার চাচা, সুনামধন্য চাচা, যিনি আমার বাপের কাছে অক্লান্ত অ্যাপ্লিকেশন দিয়ে যাচ্ছে, কিন্তু অ্যাপ্লিকেশন একটা মঞ্জুর হচ্ছে না। তো সাথে আমাদের সাথে আজকে এসেছে আমাদের আশরাফ ভাই। আশরাফ ভাই, আজকের জার্নিটা কেমন লাগলো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, ঢাকা টু কিশোরগঞ্জ। হ্যাঁ হ্যাঁ, জার্নিটা খুব ভালো লাগছে।
হ্যাঁ
রাস্তাঘাট সম্পর্কে মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স হয়েছে ভাই।
না, রাস্তাগুলো ভালো, এই রাস্তাগুলো ভালো। তবে কিশোরগঞ্জ বাজারটা মানে যেটা মেইন টাউন ওটা একটু সুন্দর, কিন্তু সাইডে ওরকম মানে রাস্তাগুলো ভালো না।
অত আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ হবে। এই আরেকটা মেশিন আছে, এয়ার ফ্লো নাকি এটা কি মেশিন?
Laminar air flow.
এটা এখানে লেখা আছে যে লেমিনার এয়ারপোর্ট।
হ্যাঁ, লেমিনার এয়ার ফ্লো, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা, দুইটা, তিনটা মেশিন, চারটা মেশিন। আমরা হচ্ছে এগুলো হচ্ছে স্থান পরিবর্তন করেছি, আমরা এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে এসেছি। তো ডায়াগনস্টিকের একটু বাহিরটা যদি দেখাই, বাহিরের সাইডটা আউটলুকটা অনেক সুন্দর। ওই যে হচ্ছে আমাদের গাড়িটা, এই যে বাহিরের দৃশ্য, রাতের দৃশ্য। মোটামুটি ঠান্ডা বইতেছে, অনেক অনেক ঠান্ডা।